আমি এখন যে জায়গাটা আছি, এই জায়গাটা হচ্ছে শীতকালে বাংলাদেশের সব থেকে সুন্দর এলাকা। এটা হচ্ছে চলনবিল এলাকা। আর এখানে সব থেকে সুন্দর এলাকা হওয়ার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণ সরিষা উৎপাদন হয়। আর এই যে এই শীতের সময়ে সরিষার ফুল এত সুন্দর লাগে, একেবারে হলুদে পুরো এলাকা হলুদ হয়ে যায়। এই জায়গায় এক একটা গ্রাম প্রায় 1.5 কিলোমিটার দূরে একেবারে। এই দেখো, এই যে মাঝখানে একটা গ্রাম, এটা আমার ঘরে নিজে ঘরে গ্রাম। আর এরপরে ওই পাশে পিছনে পিছনে হচ্ছে আর একটা গ্রাম, দেখা যায় কিছুই দেখা যায় না, প্রায় 2 কিলোর কাছাকাছি চলে যাবি। আর এই পাশে আছে আর একটা গ্রাম, যেটা তোমরা এটাও দেখতে পারতেছ না, কারণ এখানে প্রচুর দূরে দূরে এক একটা গ্রাম। আর এই গ্রামগুলার চারপাশ দিয়ে এই সরিষা ফুল এত সুন্দর দেখা যায়, তুমি বিশ্বাসই করতে পারবে না। তুমি যদি এই এলাকায় ঘুরবার লেগে আসো, অবশ্যই তোমাকে আসা লাগবে ডিসেম্বরের 10 তারিখ থেকে শুরু করে জানুয়ারির 10 তারিখের ভিতরে, এই এক মাস। কারণ এই এক মাসই এই এলাকায় প্রচুর পরিমাণ সরিষা ফুল পাওয়া যায়, একেবারে হলুদে ছায়া যায়। এই যে এখন দেখো হলুদে ছায়া যাচ্ছে, আর কিছুদিন পরে আরো হলুদ হবি, আরো সুন্দর লাগবি। ভোরবেলা উঠে সরিষার খেতে এসে দেখি সরিষার বেশিরভাগ ফুলই নিচের দিকে নুয়া পড়ছে। এর পিছনের কারণ হচ্ছে যে রাত ভরা শিশির পড়ছে, আর এই শিশিরের কারণে এই সরিষার ফুলগুলায় উপরে প্রচুর পরিমাণ পানি জমা হয়েছে। এখন এই যে রোদ উঠতেছে আর একটু একটু করে ওই পানিগুলো ছুটে যাইতেছে, তারপরে এই সরিষার ফুলগুলো খুব সুন্দর করে আবার আগের মতো খাড়া হয়ে যাইতেছে। আর কিছুক্ষণ পরেই দেখতে লাগবি অসাধারণ 100-100। বাগিনারা তোমরা চালিপারে এই সময়ে আমাদের এলাকায় ঘুরবার লেগে আসবার লেগে পারো, তবে তোমার ঘরে আসবার লেগে কওয়ার পরে আমাকে আবার বিপদে ফেলে দিও না। এটার কারণ হচ্ছে যে এই এলাকার মানুষ অবশ্যই তোমাকে স্বাগত জানাবে, কিন্তু এই এলাকায় আসার পরে তুমি যদি এই ক্ষেতের ভিতর নামিয়া মনে করো সরিষায় মই দেওয়া শুরু করে দাও, তাহলে তো মনে করো এই এলাকার মানুষ ওটা মাইনে লিবি লয়, বরং আরো তোমাকে পিটে নিয়ে শুরু করে দিবি। এখন তোমাকে পিটে নেওয়ার সাথে সাথে আমাকেও পিটে নিয়ে শুরু করে দিবি। কারণ হচ্ছে যে আমি ভিডিওর মাধ্যমে তোমার ঘরে এখানে welcome জানাইছি, আর welcome জানানোর পরে তোমরা এসে মনে করো যে সরিষা খেতে কৃষকের এই সরিষায় মই দিয়ে গেলা, তখন তো মনে করো যে আমারও মায়ের খাওয়া বাধ্যতামূলক হয়ে যাবে। তাই তোমরা আসলে পারে অবশ্যই খুব সুন্দর করে একেবারে রোডের উপর দিয়া ঘুরিয়া ঘুরিয়া যত খুশি তত সরিষা ফুলের পাশে ফটো তুলবে লেগে পারো, উপভোগ করবে লেগে পারো, কিন্তু কৃষকের ক্ষতি করে না বাগিনারা।
আচ্ছা, এই যে চারপাশে সরিষায় ঘেরা ছোট্ট একটা গ্রাম দেখতে চাও, এই গ্রামের নাম ভায়রা, যার কারণে এলাকার মানুষ আমাদের ভায়রা কয়া ডাকে। এই ভায়রা গ্রাম আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে বড় ভায়রা আর একটা হচ্ছে ছোট ভায়রা। কি একটা অবস্থা! এই গ্রামের পাশ দিয়া নদীর মতো একটা ধর বয়া গেছে, আর এই ধরের মাঝখানে একটা ব্রিজ আছে। এই ব্রিজের নাম নাকি শরীফ ব্রিজ, কারণ বিজ্ঞানী শরীফ মানে মিস্টার চেয়ারম্যান, সে হচ্ছে এখানে এই ব্রিজটি স্থাপন করছে। এই ব্রিজে বর্ষাকালে নৌকা চলে না নিচ দিয়ে, আবার যখন পানি থাকে না তখন এর উপর দিয়ে গাড়ি ঘোড়া কোনো কিছুই যাইবার লেগে পারে না। আমাগরে ভায়রা গ্রামের পাশেই চয়রা গ্রাম, আর এই গ্রামের একটা স্কুলের নাম হচ্ছে চয়রা উচ্চ বিদ্যালয়। এখানে ছোটবেলায় মাত্র 5 দিন পড়াশোনা করছি, কিন্তু এখানকার যে বন্ধুগুলো আছিল তারা আজও আছে। কলেজ ভার্সিটির বন্ধুবান্ধব যা ছিল তা এখন নাই হয়ে গেছে, কিন্তু এখানকার বন্ধুবান্ধব আজও আছে। এখানকার একজন শিক্ষক কালাম স্যার, যাকে আমি আজীবন মনে রাখবো, আজীবন কৃতজ্ঞতা জানাই স্যারের প্রতি।
ও তোমাকে একটা উপদেশ দিই, তোমরা যদি সরিষা খেতে ঘুরবে লেগে যাও অবশ্যই সকালবেলা যাবে না, কারণ সকালবেলা সরিষা ফুলের উপর প্রচুর পরিমাণ শিশির জমে থাকে। তোমরা অবশ্যই দুপুরের পরে যাবে, যেন শিশির পড়ে যায়, আর তখন সরিষা ফুলগুলো একটু দোলাদুলি করে বাতাসে, আর তা দেখতে খুবই সুন্দর লাগে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, 100 100।